জয় রাম। রামধনু চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন আর ঠাকুরের কৃপায় ভালো থাকবেনও। দয়াময় ঠাকুরের কথা শুনতে আপনাদের কেমন লাগছে তা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। শ্রী শ্রী ঠাকুরের চরণে সহস্র কোটি প্রণাম। ঠাকুর সকলের মঙ্গল করুন, সকলের চৈতন্য দিক। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপা হি কেবলম। ঠাকুরের নাম নিয়ে আজকের কথা শুরু করছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। ঠাকুরের দেওয়া নামে সব রকম মন্ত্রের সমাবেশ দেখা যায়, যথা শিব মন্ত্র, শক্তি মন্ত্র, কৃষ্ণ মন্ত্র, রাম মন্ত্র, হরি মন্ত্র, নারায়ণ মন্ত্র, গৌর মন্ত্র, আল্লাহ মন্ত্র। একদা ঠাকুরকে জিজ্ঞাসা করিয়াছিলাম, নাম প্রার্থীরা নাম প্রার্থনা করলে আপনি চোখ বুজেন কেন? ঠাকুর বলিলেন, চোখ বুজলে নাম প্রার্থীগণের পূর্বজন্মের নাম ভাইসা ওঠে, সেই নাম আমি পুনরায় মনে কইরা দিই। ক্ষেত্র বিশেষে নূতন নাম দিই, আবার কোনো কোনো ক্ষেত্রে দিই না। আবার বলিলাম, আমরা আপনার নিকট থেকে যে নাম পেয়েছি, আমরা কোন মন্ত্রের উপাসক এবং কোন সম্প্রদায়ভুক্ত, যেমন গিরি, পুরী, ভারতী ইত্যাদি নানা সম্প্রদায় রয়েছে। ঠাকুর বলিলেন, আপনারা যিনি যেই মন্ত্রের উপাসক ছিলেন তিনি সেই মন্ত্রই পাইয়াছেন।
যারা কোনো মন্ত্র সাধন করেন নাই, তারা সময় হইলে মন্ত্র পায়, নতুবা পায় না। সম্প্রদায় দিয়া কি হইব? আপনারা মানব সম্প্রদায়ভুক্ত। যারা ভিন্ন মন্ত্রের উপাসক, তাদের উপাস্য দেবতাও ভিন্ন। সেই জন্য কি সম্প্রদায়ে এত বিভেদ? ঠাকুর বলিলেন, ভিন্ন ভিন্ন মন্ত্রের উপাস্য দেবতা ভিন্ন ভিন্ন দৃষ্টি হইলেও সবই এক ও অভিন্ন। মূলত একই শক্তি ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ। সেই জন্য উপাস্য দেবতা কখনো ভিন্ন হয় না। মন্ত্রের অর্থ হইল মনকে ত্রাণ করা। যতক্ষণ মন থাকে ততক্ষণ ভিন্ন ভিন্ন উপাস্য দেবতা থাকে, ভিন্ন ভিন্ন সম্প্রদায় থাকে। মনে ত্রাণ হইলে সব এক, তখন কোনো বিরোধ থাকে না। এ জন্মে যদি কেহ পূর্বজন্মের সাধিত নাম না পেয়ে অন্য নাম পায়, তাহলে তার কি গতি হয়? ঠাকুর বলিলেন, যাওয়া আসা সার হয়। সদ্গুরু দত্ত নামের শক্তি অসীম অমোঘ। সদ্গুরু ধরতে জানেন, ছাড়তে জানেন না। বইলাই নাম সাধনের ফলে নামে অনুরাগ জন্মে, অনুরাগ থাইকা নামে রুচি হয়, রুচি থাইকা নামে প্রেম হয়, নামে প্রেম যোগ হইলে ব্রজবাসী হইয়া যায়, আর যাতায়াত করতে হয় না। একই নাম জন্মে জন্মে লাভ করার উপায় কি? গুরুর ওপর পূর্ণ বিশ্বাস থাকলে উপায় গুরুই করেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। ঠাকুরের কথা শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঠাকুর সকলের সুমতি দিক। জয় রাম।